Hello guys, welcome back to my another vlog. নতুন একটা শুক্রবারের গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। জীবন তো একইভাবেই চলছে, তবুও প্রতি সপ্তাহ শেষে একটা শুক্রবারের গল্প শোনাতে চলে আসি আপনাদের কাছে। একেবারে সকালবেলা থেকে শুরু করছি। গ্যাসে প্যান চাপিয়ে দিয়ে এদিকে এসে ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটা নামিয়ে নিলাম। ফ্রোজেন পরোটা আমি রেগুলার খাই না, বা আমরা কেউই খাই না, সিজদাকে টুকটাক দেই যদিও চায়। আর এগুলো হলো আমার অসময়ের সঙ্গী, মানে হয়তো কোনো দিন একটু বেশি ঘুমিয়ে ফেলেছি বা কোনো দিন টাইম মেলাতে পারছি না, সেই সময়ে এই সমস্ত করি। একদিকে পরোটা ভাজতে ভাজতে আরেকদিকে চায়ের পানিটা বসিয়ে দিলাম। আমার মাঝে মাঝে মশলা চা খাওয়ার খুব একটা ক্রেভিং ওঠে, তো এটা এরকমই একটা দিন ছিল। তো আমি মশলা চায়ে কিন্তু সাদা এলাচ, দারচিনি আর লবঙ্গ এটাই দিই। লবঙ্গর পরিমাণটা একটু বাড়িয়ে দিই, আমার কেন জানি ইদানিং লবঙ্গের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকারীও। অন্যান্য চা একটু কড়া লিকারের খেলেও যখন আমি ব্ল্যাক খাই তখন আমি একটু হালকা লিকারটাই বেশি পছন্দ করি। এদিকে পরোটা ভাজা হয়ে গিয়েছে। সিজদার জন্য একটা ডিম পোচ করব, এই জন্য বাটারটা একটুখানি ব্রাশ করে নিলাম। সিজদাকে আমি সাধারণত ডিমটা বাটার দিয়ে দিতে পছন্দ করি, ও প্রথম থেকেই এভাবে খাই, এটাই বেশি পছন্দ করে। ব্যাস কমপ্লিট। মানে যদি ফ্রিজে ফ্রোজেন আইটেমগুলো থাকে তাহলে কোনো চিন্তা থাকে না অনেক সময় সকালের ঘুমটা নিয়ে। খাবার নিয়ে চলে যাচ্ছি সিজদার কাছে। ও অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে এবং বেলকনিতে চলে গিয়েছে গাছে পানি দেওয়ার জন্য। তো ওখানে যেয়ে একসাথে মা মেয়ে আমরা খেয়েছি। সেই সাথে আবার আমি গত দিন বেশ কিছু কাপড় ধুয়েছিলাম, যেগুলো ভোরবেলা উঠেই সবার আগে বেলকনি ভর্তি করে নেড়ে দিয়েছি। তো সেই সমস্ত দেখছিলাম, আকাশ দেখছিলাম আর চিন্তা করছিলাম যে কী রান্না করা যায় ফ্রাইডে স্পেশাল হিসেবে। অনেক দিন থেকেই একটা জিনিস খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তা হলো পান্তা ইলিশ। সেই শুক্রবারে কিন্তু আজকের মতো এত বৃষ্টি ছিল না, ছিল অনেক রোদ। তো ইলিশ মাছ খাবো, দেখি যে এই দুই পিস ছাড়া আর কিছুই নাই। মেবি কচু শাকের সাথে খাওয়ার জন্য রেখেছিলাম, কিন্তু কিচ্ছু করার নাই, এটাকেই এখন ভাজতে হবে। আর সেই সাথে আলু ভর্তা আর বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, যাতে করে একটুখানি মসুরের ডালের বড়া করতে পারি। প্রেশার কুকারে আমি এখানে আলু দিলাম, কেননা ভাত অলরেডি রান্না হয়ে গিয়েছে, যাতে করে এটা এক্সট্রাভাবে সেদ্ধ হতে পারে এই জন্য। আর ওই যে চা তখন এক হাঁড়ি বানিয়েছি, অনেকটাই থেকে গিয়েছে, চা তো নষ্ট করার মানেই হয় না, তাই এটা আবার একটু গরম করে নিয়ে নিয়েছি, রান্না করতে করতে খাওয়া যাবে। মসুর ডাল আমি আগে ভিজাইনি বললাম, র্যান্ডম একটা ডিসিশন নিয়েছি। আর যেহেতু আমি ব্লেন্ডারে এটা পেস্ট করে নেব, বাটতে যাব না শিলপাটাতে, এই জন্য আমি এগুলো নিয়ে প্যারা নেই না যে কেন আগে ভেজালাম না হ্যান ত্যান। আর মসুর ডালের বড়ায় যে পেঁয়াজিটা করি সেটা আমি একটু মোটা করে এইভাবে কেটে নিই। তো সমস্তটা রেডি করে নিলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে মাছটা একটু ম্যারিনেট করে রাখবো, যেহেতু কোনো ঝোলে পড়বে না, শুধু ভাজা খাওয়া হবে। ম্যারিনেশনে রাখলে ভেতর মশলাটা বসে যেতে পারে, খেতে কিন্তু তখন বেশ ভালো লাগে। দেখুন কি দারুণ স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এই জন্য আমি এই সমস্ত ব্যাপার নিয়ে প্যারা নেই না যে আগে থেকে কেন ভেজালাম না হ্যান ত্যান। ডালটা এমনিতেই অনেক ভালো ব্লেন্ড হয়ে যায়। আরেকদিকে ইলিশ মাছগুলো ভাজা করতে করতে এইদিকে আমি প্রিপারেশন নিয়েছিলাম মসুরের ডালের যে বড়াটা করব সেইটার জন্য।
আর এটাতে অনেকে গুঁড়া মরিচ দেয়, কিন্তু আমার কেন জানি এই সমস্ত খাবারে কাঁচা মরিচটাই বেশি ভালো লাগে। আর আমি কাঁচা মরিচ এমনি এমনি কাটতে পারি না, হাত খুব জ্বালা করে, তাই এমন কিচেন সিজার দিয়েই কেটে নিই। আলুটাও ছিলে নিলাম, যেহেতু ভর্তা করব, মানে একটু একটু করে সমস্তটা আগাই নিচ্ছি আর কি। যতই বলি না কেন এগুলো সিম্পল খাবার, করতে গেলে কিন্তু অনেক টাইম লাগে। ইলিশ ভাজা হয়ে গিয়েছে, ইলিশটা একদিকে উঠিয়ে নিলাম। দেখুন তো আপনাদের বাড়ির সাথেও ম্যাচ হয় কি না। আমার তো মনে হয় এইরকম একটা তেল চিটচিটে সত্য লোহার কড়াই সবার কিচেনে আছে। এগুলোতে কিন্তু ভাজাভুজি অনেক ভালো হয়, আর সবচেয়ে বড় কথা এইটা হলো একেবারে স্বাস্থ্যসম্মত। সাধারণত আমি যদি পিঠা বানাই বা এরকম ভাজাভুজি কিছু আইটেম করি তখনই এটার বের হয় আর কি, এটার তলব হয়, তাছাড়া হয় না। আরেক দিকে করে নিলাম আলু ভর্তা। আলু ভর্তায় এরকম শুকনো মরিচ কিন্তু বেশ ভালো লাগে, যদিও সেই দিন আমার এত হাত জ্বালা করেছে, যাই হোক না কেন দুই একদিন একটু সহ্য করাই যায়। ভর্তা কমপ্লিট, ভাজা কমপ্লিট, ওইদিকে পাকোড়াগুলোও হয়ে গিয়েছে। কি যে দারুণ একটা কালার এসেছিল, আমার তো ভয়েস দিতে দিতে আবারও মনে হচ্ছে খেয়ে নিই। আসলে খুব মানে মাউথ ওয়াটারিং ব্যাপারগুলোর ক্ষেত্রে ভয়েস দেওয়াটা বড়ই মুশকিল। কমপ্লিট আমার খুব সিম্পল বাট একেবারে ইয়ামি ইয়ামি একটা আয়োজন। পান্তা ভাতের সাথে আলু ভর্তা, মসুর ডালের বড়া, সেই সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, ইলিশ ভাজা, মানে কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমনিতেই অনেক লম্বা হয়ে গেল ব্লগটা, তাই পরে কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি করেছিলাম সেই সমস্ত আর শেয়ার বা নাই করলাম। এই ছিল আজকের গল্প। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।